আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে BMET clearance করা যায় এবং BMET clearance কি এ বিষয়ে আলোচনা করব। তো BMET clearance কি আগে সেটা আমরা জানবো। BMET clearance হচ্ছে বাংলাদেশ থেকে যে কোনো লোক বিদেশে কাজের জন্য যাওয়ার জন্য একটা ক্লিয়ারেন্স নিতে হয় বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে, সেটা হচ্ছে BMET clearance. তো BMET clearance করার জন্য আসলে বাংলাদেশে তেমন সঠিক গাইডলাইন ইউটিউবেও আমি পাইনি খুঁজে, এবং সঠিক গভর্নমেন্টের মাধ্যমে বা সরকারিভাবে কীভাবে নিজে নিজে করা যায় সেটারও কোনো গাইডলাইন নেই। তো আমি italy আসার জন্য BMET clearance করেছিলাম একটা এজেন্সির মাধ্যমে, এবং আমি বেশ ভোগান্তিতে পড়তে হয় এই BMET clearance card করতে গিয়ে। একটা সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো BMET মূলত দুইভাবে করা যায়, একটা হচ্ছে নিজে নিজে করা যায়, সেটা আমি পরে আলোচনা করছি। আরেকটা হচ্ছে যে কোনো এজেন্সির মাধ্যমে করা যায়। তবে খেয়াল রাখতে হবে যে কোনো এজেন্সির মাধ্যমে BMET করাতে গেলে অবশ্যই ভোগান্তিতে পড়তে হবে, যেমনটা আমি পড়েছিলাম। তো BMET করার জন্য আপনাকে সর্বপ্রথম BMET training দিতে হবে, যেটা প্রত্যেকের নিজ নিজ জেলার যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখান থেকে করতে হয়। এটা 3 দিন ব্যাপী একটা প্রশিক্ষণ। এটার জন্য অনলাইনে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে প্রথমে। সেখানে খুব সম্ভবত 350 বা 600-র মতো একটা পেমেন্ট করতে হয়। তারপরে রেজিস্ট্রেশন করে আপনাকে ওই ট্রেনিংটা করতে হবে নির্ধারিত ডেটে। ট্রেনিংয়ের পর তারা আপনাকে একটা সার্টিফিকেট দেবেন এবং হচ্ছে ট্রেনিং চলাকালে আপনার একটা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নেবে তারা। তো এই দুটি কাজ সম্পূর্ণ হলে তারপরে আপনি গিয়ে BMET ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে যারা পুরনো প্রবাসী তাদের শুধুমাত্র বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা লাগবে, তাদের BMET ট্রেনিংটি করতে হবে না। তারা পুরানো পাসপোর্ট এবং হচ্ছে ভিসার ফটোকপি এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সার্টিফিকেট সহ এদের পরে আপনি গিয়ে BMET ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে নিজে নিজে করতে গেলে কিছু সমস্যার সম্মুখীন হতে হয় বা অনেকে হয়তো কোথায় করবে কীভাবে করবে খুঁজে পায় না। তো সবচেয়ে ভালো হচ্ছে আপনার যে কোনো একটা পরিচিত ভালো এজেন্সির মাধ্যমে এটা করানো। অনেক ঢাকায় অনেক ভালো ভালো এজেন্সি আছে যারা সরাসরি BMET কার্ড বানায়, তাদের কাছে গেলে তারা 2 থেকে 3 দিন বা হচ্ছে এক সপ্তাহের ভিতরে এটা করে দেয়। আমার ক্ষেত্রে আমার পরিচিত একটা এজেন্সি আছে, তারা 2-3 দিনের ভিতরে করে দেয় এবং এক্ষেত্রে তারা সরকারি খরচ হচ্ছে BMET clearance করার জন্য 6,500-এর মতো, তারা এর উপরে 500 বা 1500 টাকার মতো বেশি নেয়। তো সব কিছু মিলে 8-9 হাজার টাকার ভিতরে BMET clearance তৈরি করা যায়। তো কেউ যদি চান আমি ওই এজেন্সির নাম্বার, যোগাযোগ ঠিকানা আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে যোগাযোগ করে করিয়ে নিতে পারবেন BMET clearance card. তারা আমার বিশ্বস্ত এবং হচ্ছে আমি italy তে আসার পরও আমার কয়েকজন আত্মীয় স্বজনের আমি ওদের মাধ্যমে করিয়েছি। কিন্তু আমি প্রথম ভুল করেছিলাম, আমি যখন BMET training করি ওই সময় BMET আমাদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের বাহিরে একটা অনেকগুলো এজেন্সি থাকে, ওদের একজনের মাধ্যমে আমি আমার বিএমইটির জন্য ওদেরকে কন্ট্যাক্ট দিই 9,000 টাকায়। তো দেখা গেল ও আমাকে এক সপ্তাহ সময় দিয়েছে, কিন্তু এক সপ্তাহ গড়িয়ে প্রায় 10-15 দিন যাওয়ার পরেও ও কিন্তু আমাকে BMET দিতে পারেনি। তো যখন আমার ফ্লাইটের দিন চলে আসলো আমি BMET পাইনি। তখন আমি যখন চাপাচাপি শুরু করলাম তখন দেখা গেল যে আসলে ও জানেই না কোত্থেকে BMET করতে হয়। ও এমন একজনকে দিছে, সে আরেকজনকে দিছে এবং সে আরেকজন আরেকজনকে দিছে। তো আমি এই আমার ফাইল ট্র্যাক করতে করতে গিয়ে এই মেইন অফিসে যাই, যেটা হচ্ছে নয়াপল্টনে, কাকরাইল মোড় থেকে সামনের দিকে নয়াপল্টনে যাওয়ার রাস্তাতে আনন্দ ভবনের ঠিক বিপরীত পাশে একটা গেট আছে এবং একটা চায়ের দোকান আছে। ওটার অপোজিটে দ্বিতীয় নম্বর যে বিল্ডিং, সেখানে একটা অফিস আছে, ইজতেমা অফিস। তো সেখানে যদি আপনারা যেতে পারেন, সেখানে অবশ্যই নির্ভরযোগ্যভাবে আপনারা কাজটা করাতে পারবেন আপনাদের BMET clearance. এছাড়া আপনারা ঢাকায় আপনাদের পরিচিত বা নির্ভরযোগ্য যে কোনো প্রতিষ্ঠানের থেকে এটা করিয়ে নিতে পারেন। তবে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে তারা আপনাদের নির্দিষ্ট ডেডলাইনের ভিতরে আপনার এই ক্লিয়ারেন্স, BMET clearance delivery করবে কিনা। কারণ হচ্ছে আপনার সমস্যা হতে পারে, যেমন আমার হয়েছিল যে আমার ফ্লাইটের আগের দিন পর্যন্ত আমি আমার BMET clearance হাতে পাইনি, কারণ আমি একজন অদক্ষ অপরিপক্ক দালালের হাতে আমার BMET clearance করার দায়িত্ব দিয়েছিলাম। তো এই ভুল থেকে অবশ্য আমি একটা শিক্ষা পেয়েছি এবং হচ্ছে পরবর্তীতে আমি যেই অফিসের ঠিকানা আপনাদেরকে দিলাম, এখান থেকে অবশ্য আমি Italy তে পৌঁছানোর পরও আমার কয়েকজন আত্মীয় স্বজনের BMET clearance আমি করিয়েছি। তারা আমাকে 2 দিন 3 দিনের ভিতরে আমার কাজটি ডেলিভারি দিয়েছে। এখানে একটা বিষয় খেয়াল করতে রাখতে হবে, সেটা হচ্ছে BMET ক্লিয়ারেন্সের জন্য কিন্তু যে কোনো অফিস আপনার ভিসা সহ পাসপোর্ট জমা রাখে। সেক্ষেত্রে আপনি যদি তাদের সাথে কথা বলে টাকা পেমেন্ট অ্যাডভান্স করেন এবং হচ্ছে বলেন যে আমি পাসপোর্ট নিয়ে যেতে চাই, আপনারা ফটোকপি দিয়ে কাজ করবেন, সেই ক্ষেত্রে তারা করতে পারে। কিন্তু যদি আপনি পেমেন্ট পরে করতে চান, সেক্ষেত্রে তাদের কাছে আপনার পাসপোর্ট রেখে কাজ হওয়ার পরে পেমেন্ট করে পাসপোর্ট কালেক্ট করতে হয়। এটা সবখানে একই নিয়ম। তো এখন আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে নিজে নিজে আপনি নিজের BMET ক্লিয়ারেন্সটি করতে পারেন। প্রসেসটা হচ্ছে ওই একইভাবে আপনাকে সর্বপ্রথম BMET training করতে হবে এবং হচ্ছে ট্রেনিং করাকালীন ওই সময় আপনার একটা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ওখানে নেওয়া হবে। এই দুইটা জিনিস 3 দিনের ভিতরে হয়ে যাবে এবং হচ্ছে পরবর্তীতে ওরা সার্টিফিকেট দেবে। এগুলি এবং হচ্ছে আপনার পাসপোর্ট এবং হচ্ছে ভিসা, এগুলি নিয়ে আপনাকে যেতে হবে হচ্ছে BMET অফিসের ওখানে। BMET অফিসটা হচ্ছে কাকরাইল মোড়ের ওখানে। ওখানে একটা বড় বিল্ডিং আছে, উপরে BMET লেখা আছে, ওখানে গেলেই হবে। ওটার আশেপাশে অনেকগুলো কম্পিউটার দোকান আছে, ওখানে যে কোনো একটা দোকানে গেলেই আপনাকে আপনার এই দুটি BMET training এবং হচ্ছে BMET fingerprint এবং হচ্ছে আপনার পাসপোর্ট, ভিসা ফটোকপি দিলে ওরা আপনাকে এই BMET ক্লিয়ারেন্সের জন্য একটা ফাইল রেডি করে দেবে। ফাইলটা হচ্ছে ওখানে স্টাম্প করতে হয় এবং আরও কিছু ডকুমেন্টস অ্যাড করতে হয়, সেগুলো ওই কম্পিউটার দোকানে ওরা অ্যাড করে এবং এই কাজের জন্য ওরা 1000 থেকে 1500 টাকার মতো নেবে এবং ওরা আপনাকে কমপ্লিট ফাইল তৈরি করে দেবে এবং আপনি ওই ফাইলটা নিয়ে BMET অফিসে গিয়ে আপনার ফাইলটা জমা করতে হবে। সেখানে অবশ্য সবসময় বেশ বড় সড়ো লম্বা সিরিয়াল থাকে, সেখানে যেতে হবে আপনাকে, যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে আপনাকে। খুব সম্ভবত এটা চারতলায়, সেখানে গেলে আপনাকে প্রথমে টোকেন নিতে হবে এবং হচ্ছে সিরিয়াল ধরতে হবে এবং আপনার টোকেনের সিরিয়াল অনুযায়ী আপনি আপনার ফাইলটি জমা করতে হবে। জমা করা হলেই আপনার কাজ শেষ এবং হচ্ছে 2 থেকে 3 দিন পরে অনলাইনে আপনি আপনার ফাইলটি ট্র্যাক করতে পারবেন এবং হচ্ছে আপনার সার্টিফিকেটটি চলে আসবে। সার্টিফিকেট চলে আসার পরে আপনি সেটা ডাউনলোড করতে হবে এবং এই ডাউনলোড করার জন্য আপনাকে বিকাশে টাকা পেমেন্ট করতে হবে। খুব সম্ভবত ৫,৫০০ থেকে ৬,০০০ টাকার মতো পেমেন্ট করতে হয়। পেমেন্ট করলেই আপনি আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। এছাড়া যদি কেউ একেবারে নিজে নিজে করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্টাম্প তৈরি করতে হবে এবং বিভিন্ন ওই সাপোর্টিং ডকুমেন্টসগুলো রেডি করতে হবে। সেক্ষেত্রে আপনি অনলাইনে ঘাটাঘাটি করলে কী কী সাপোর্টিং ডকুমেন্টস নিতে হবে এবং হচ্ছে কি স্ট্যাম্প তৈরি করতে হবে সেটা আপনি দেখে নিতে পারেন। তো এভাবেই BMET clearance করা যায়, এই দুইভাবেই। আবার রিক্যাপ করে তাহলে BMET ক্লিয়ারেন্সের জন্য মূলত আপনি দুইভাবে করতে পারেন, একটা হচ্ছে নিজে নিজে, আরেকটা হচ্ছে যে কোনো এজেন্সির মাধ্যমে। যে কোনো এজেন্সির মাধ্যমে করতে হলে আপনাকে সর্বপ্রথম বিএমইটি ট্রেনিং করতে হবে আপনার নিজ নিজ জেলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। সেখানে গেলেই আপনি আপনার 3 দিনের ট্রেনিং করতে পারবেন এবং হচ্ছে বিএমইটি যে ফিঙ্গার বায়োমেট্রিক এবং যেই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সেটা দিতে পারবেন। সেই ট্রেনিংটা সম্পূর্ণ হলে সেই ট্রেনিং এবং হচ্ছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের যেই সার্টিফিকেট সেগুলো নিয়ে আপনি যে কোনো এজেন্সিতে কন্ট্যাক্ট করলে তারা আপনাকে 2 থেকে 3 দিন অথবা 7 দিনের ভিতরে এইটি করে দিবে, আপনার বিএমইটি ক্লিয়ারেন্সটি করিয়ে দেবে। এই জন্য তারা 7 থেকে 8 হাজার টাকা আপনার কাছ থেকে নেবে। এছাড়া আপনি নিজে নিজে করতে পারেন, সেটা হচ্ছে নিজে নিজে করার জন্য একইভাবে আপনাকে ট্রেনিং করতে হবে, ট্রেনিং এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট করতে হবে 3 দিনের নিজ নিজ জেলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে। পরবর্তীতে সেই সার্টিফিকেটগুলো নিয়ে এবং আপনার ভিসা পাসপোর্ট নিয়ে আপনাকে যেতে হবে বিএমইটি অফিসে, যেটা কাকরাইলে অবস্থিত। কাকরাইলে গিয়ে আপনি যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বিএমইটি অফিস দেখিয়ে দেবে এবং সেখানে গিয়ে আশেপাশে যে কোনো কম্পিউটার দোকান থেকে কথা বলে ওরা এগুলো প্রতিদিন প্রতিনিয়ত করতে থাকে, সেখান থেকে আপনি আপনার প্রসেসটা, আপনার ফাইলটা রেডি করে নিতে পারবেন তাদের মাধ্যমে। সেখানে একটা স্ট্যাম্প তৈরি করতে হয় এবং হচ্ছে কিছু সাপোর্টিং ডকুমেন্টস দিতে হয়, সেগুলো তারা আপনাকে রেডি করে দেবে এবং এই জন্য তারা আপনার কাছ থেকে 1500 থেকে 1000 থেকে 1500 টাকার মতো নেবে। এবং এই ফাইলটা রেডি হয়ে গেলে আপনি চলে যাবেন বিএমইটি বিল্ডিংয়ে এবং এটা চতুর্থ তলায়, বা যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে কোথায় বিএমইটি ক্লিয়ারেন্সের জন্য ফাইল জমা করা হয়। সেখানে গেলে আপনি আপনার বিএমইটি ক্লিয়ারেন্সের জন্য ফাইল জমা করতে পারবেন। প্রথমে আপনাকে টোকেন নিতে হবে এবং হচ্ছে পরবর্তীকে আপনাকে সিরিয়াল ধরে আপনার টোকেনের সিরিয়াল অনুযায়ী ফাইল জমা করতে হবে এবং 2 থেকে 3 দিন পরে আপনি অনলাইনে চেক করলে, ট্র্যাকিং করলে আপনার পাসপোর্টের যেই নাম্বার সেটা দিয়ে আপনি বিএমইটি সার্টিফিকেট ডাউনলোড বা BMET clearance download এটা অনলাইনে চেক করবেন। আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে চেক করতে হয়। এটা রেডি হলে সেখানে শো করবে এবং হচ্ছে আপনি সেখানে আপনার পেমেন্ট করতে হবে বিকাশে। বিকাশে পেমেন্ট করলে আপনি নিজে নিজে আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো এটাই ছিল বিএমইটি clearance কীভাবে করা যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাইকে আসসালামু আলাইকুম।